রুটি পাচ্ছি আমি, এই গরম গরম একেবারে ডাইরেক্ট। আপনি খাইতে পারেন, খান না, খাইতে না।
একটা পান দাম 35 টাকা। আমি কিন্তু মিষ্টি পান খাই।
এই যে ধরা পড়ছে, এই যে মিষ্টি পান। ভাই, আমি একবার 70 টাকা খরচ করছিলাম পানের প্রতি। আমারে আমার মতো থাকতে দেন না। আমি আপনার বিরুদ্ধে কথা না বললেই তো হয়। আপনি নিজেকে কি মনে করেন? একটা ছবি তুলছে, এটা আপনার কি এমন ছিটছে? এটা কি অপরাধ করে ফেলছে? এটা কি অনেক বড় অপরাধ করে ফেলছে? ফাইজলামি দেখেন কি করছে। সকালের অবস্থা, ছোট ছোট বাচ্চাদের বাবারা এখনো বসে আছে, বাবা মা বসে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ বলো।
সময় এখন
নাস্তা আর একটু পরে খাবো মা।
8:20। সাগর ভাই মাত্র সবকিছু করে আসছে, করে এখন বাসায় কথা বলতেছে। আজকে হচ্ছে কি বার? এই রুমে কেউ আছে? না, এই রুমে কেউ নাই। আজকে হচ্ছে সোমবার। সকাল সকাল প্রতিদিনই সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়, তো ভালোই লাগতেছে আজকে তুলনামূলক। মানে এখানে অতটা ঠান্ডাও নাই, অতটা ঠান্ডা বলতে ঢাকাতে তো একেবারেই নাই, এখানে আরও নাই। এই যে যেভাবে আছে এভাবে বসে আছে, হালকা পরিমাণ ঠান্ডা লাগতেছে, হালকা, দেখতে ভালোই লাগতেছে। নীরব নিস্তব্ধ অবস্থা। ওখানে কাজ চলতেছে। আগের বছর আইসাও এদের কাজ দেখছি, এখানে কাজ চলতেছে। আগের বছর হচ্ছে যে একটা লেন দেওয়া, এই দেখেন, এই যে একটা দাগ দেওয়া আছে, যে এই কাজগুলো চলতেছিল আগের বছর। তো হচ্ছে এখন হচ্ছে বোধহয় ওনারা এই জায়গাটা মানে নিচ থেকে কি যেন মাটি উঠায়া উপরে দিতেছে, যে উপরের যে জায়গাটা আছে ওটারে একটু মোটা করতেছে আমার মনে হয়, একটু দেখলে বুঝবেন। এই যে দুইজন নিচে হচ্ছে কাটতেছে, আর উপরে হচ্ছে ওই যে মাটি উঠায়া, দেখি মাটিটা কি করে, তাইলে বোঝা যাব উনি কি করতে চায়। হ্যাঁ, এই যে মাটি একজন নিল, আরেকজনের কাঁধে দিতেছে, আরেকজনের মাথায় দিল, ওই যে নিয়া এই তো, হ্যাঁ, তাহলে আমার কথাটাই সঠিক, আমার কথাই সঠিক। এই যে নিচ থেকে মাটি নিয়ে উপরে ওই লেয়ার করতেছে, যেন ওই রাস্তাটা যেন মনে হয় না পড়ে যায়। যারা করতেছে এরাই বুঝতে পারবো, আমাদের চোখে যতটুকু দেখা গেল অতটুকুই বুঝলাম। পাশের দিকটা হচ্ছে সুন্দর, প্রতিদিনের ন্যায় খুবই সুন্দর। এই যে একটু আগে আপনার এই জায়গাটা দেখাইছিলাম, ওই জায়গাটাই ওখান থেকে দেখা যাইতেছিল। এখান থেকে যখন চলে যাব তখন এই জায়গার সৌন্দর্য প্রচুর পরিমাণ মিস করব, প্রচুর পরিমাণ এই জায়গার সৌন্দর্য মিস করব। আর বোধহয় 2 সপ্তাহ অথবা 3 সপ্তাহ এখানে আসি, তারপর এখান থেকে আবার 1 বছরের জন্য চলে যাব। খুব পরিমাণ মিস করবো জায়গাটাকে। আজকে ফুলে গেছি, আমার বিয়ে হইব তাড়াতাড়ি।
বিয়া লাগবে না, মুখটা খারাপ কথা। মিয়া বয়স হয়েছে 90 বছর, আর বিয়া করবো। সাগরা টাইগার লেবড়া যে নাস্তা ঠান্ডা হয়ে গেছে। যাও যাও যাও, টাইগার।
হচ্ছে না? চলে, খুব সুন্দর রুটি বাজলাম। মজা করে, মানে মজাটা সবসময় না করলে ভালো লাগে না, সবসময় মন খারাপ থাকে। সাগর ভাই, আর মিয়া রুটি মুটি বাইজা উল্টে এলেছি, তাড়াতাড়ি চলেন চলেন, নাস্তা নাস্তা রেডি হয়ে গেছে, যাবেন না?
আচ্ছা,
চলেন চলেন, বলেন, আসেন চলেন। তো ভালোই লাগলো আজকে হঠাৎ করে রুটি বাজতে দিল, রুটি বাজলাম, সেই লাগছে। চলেন আমি নাস্তা করি, তারপর ইনশাল্লাহ দেখা হবে।
খিচুড়ি না রুটি?
রুটি আজকের রুটি আমি পাচ্ছি,
আজকে মর্নিংয়ের রাস্তা, মাহমুদ নাকি রুটি ভাত।
হ্যাঁ ঠিক না, আমি পাচ্ছি আজকে।
মাহমুদ চাচা
শেফ কইব আজকে আমি পাচ্ছি। এই গরম গরম একেবারে ডাইরেক্ট। কি না না তেল তো একটু ইয়ে করতে পারলাম না, আমি সব খেতে পারি।
এই ঝোল
কালকে যারা আসছিল এরা কি যে পান খায়, ওই পানের সিনারিটা আপনাদের মাত্র দেখালাম, পুরো সামনে যা দেখা আরো ভালো লাগবে।
পান খাইব না তাহলে গান খাইব?
এই তো পান খায় সবাই, পান খেতে পারে, খালি আমি একমাত্র লোক যে নাকি পান খেতে পারি না।
আমি পান খাই না,
আপনি খাইতে পারেন, খান না, খান না, কিন্তু খাইতে পারেন।
জীবনও খাই না, আমি জীবনও পারি না।
ধরুন না,
না আমি পান খাই, না আমি সিগারেট খাই,
না এগুলো তো খান না, ওটার কথা কই না তো।
আমি এক পিস সুপারিও খাইতে পারি না।
আপনি না এরা করলেন পান খাইতে।
কারে?
আরে জানলেন কেমনে?
হ্যাঁ,
কি জানি পান খাইতে বললেন যে।
কখন?
আরে হ্যাঁ, যে কি যেন নাম, পেট ইয়া হইলো যে।
পানের রস, রস, পান পাতার রস খাইতে পারি
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনিও খাইতে পারেন না একটু?
না। পানও খাইতে পারি না, সুপারিও খাইতে পারি না।
ও তাহলে আমরা দুটো একই। হ্যাঁ খেতে পারেন, আমিও খেতে পারি না। সময় এখন 9টা 6 বাজে, আমাদের নাস্তাও শেষ। এই যে ঘড়ি করে, এই যে ঘড়ি, 9টা 6 বাজে। নাস্তা বানিয়ে শেষ করলাম, যাই বসমু। কিছুক্ষণ বসার পরে গোসল টোসল কইরা আউটফিট চেঞ্জ কইরা,
গোসল করবো না সকালবেলা, প্র্যাকটিস শেষ করে এসে
হ্যাঁ তাইলে এটা আরও ভালো, কারণ প্র্যাকটিসের পর পুরো শরীরের 12টা হয়ে যাবে। তাহলে আমরা এখন না করে তাহলে মানে প্র্যাকটিস শেষ করে তারপরে করবো। এটা তাহলে বিকালবেলা, বিকালে গোসল করা হবে। ঝামেলা হলো বিকালে গোসল করতে গেলে আবার নামাজ টামাজ ঝামেলা হয়ে যায়, খুব তাড়াহুড়ো।
নামাজ পড়ে গোসল করতে যাবো, সমস্যা নেই।
তাই করতে হবে। এখন চা খামো, চা খা তারপরে নিচে যাবো।
মিষ্টি
আজকা ভাই খাইতে পারেন, খাইতে পারেন, খাইতে পারেন,
হ্যাঁ, কি হতে পারে? কি পারে?
সুপারি, সুপারি
খাইতে।
একটা পান দাম 35 টাকা।
একটা পানের দাম 35 টাকা,
হ্যাঁ, আর মজা গেছে।
একটা পান
যত মডেলের নারকেল মার্কেল বাদাম কাঠ বাদাম এটা এটা পকড় 35 টাকা মনে করেন না, এবারে আবার 5 টাকা কিছু না, 35 টাকা পান না।
কথা তো সত্য।
অনেক কিছু দেয় তো,
অনেক মজা। এটা আমার এক ঘন্টা যাবে শেষ করতেন
কিন্তু মজাটা যাবো না।
কি কোন
না, এটা মুখ বলে দেবো। এত এতটি মাল 35 টাকা মূল কথা নাকি? নারকেল এটা এটা কাঠ বাদাম চীনা বাদাম, এরপরে মশলা মিষ্টি মশলা এইটা এটা বকর অনেক নারকেল
কাঁচা কিশমিশ, কিশমিশ, নারিকেল।
তো ভালোই তো।
35 টাকা একটা পান খাইলে আবার খাইতে আবার খাইতে মন চাইবো।
ও আচ্ছা, আমি কি মিষ্টি পান খাই?
না আমি খাইতেই পারি না।
আমি কিন্তু মিষ্টি পান খাই।
এই যে ধরা পড়ছে, এই যে মিষ্টি পান খায়, দেখছেন নি, দেখছেন নি? আমি কইছি না পান খায়। ওইটা যাইতেছে, ওই ভাই জান কি লেগে মিষ্টি পান খায়।
ভাইয়া
আমি জানি খাই। আল্লাহ, তার মানে আমি খাই না ভাই। আমি একবার 70 টাকা খরচ করছিলাম পানের প্রতি। আমি পান খাইতে পারি না, পান খাওয়ার জন্য।
ওই দেখেন, তাও খরচ করছে, খাওয়ার জন্য খরচ করছে, তার মানে খায়, ও খায়, ও খায়।
আমার আব্বু খায়, আমার আম্মু খাইতে পারে না। না আমি প্রচুর চেষ্টা করছি, ওই
ও হুজুর মানুষ না, মানুষের বাসা দাওয়াত টাওয়াত খায়া কয় যে হুজুর নেন পান খান, তখন খায়, খায়, কিন্তু চেষ্টা করছে না, চেষ্টা
প্রচুর চেষ্টা করছি, আমি প্রচুর চেষ্টা করছি, কিন্তু আমি খাইতে পারিনি।
আমি 70 টাকার পান নিয়ে মুখের মধ্যে দিয়া, ও আমার যে পান দিয়েছে হে কি কইছে, কয় যে মুখের মধ্যে দেওয়ার লগে লগে একেবারে মোয়ার মতো মানে পুরো নাই হয়ে যাবো। চা পায়া বমির পর বমি, খাইতে পারি নাই ভাই। চেষ্টা করছি এমনি অনেক আগে থেকে। আগে কি করতাম, ওই যে আমার গ্রামে যেতাম, গ্রামে যাওয়ার পরে ওই খাটের নিচের মধ্যে যায় লুকায়া লুকায়া সবাই খাইতো। অনেক ছোটো ছিলাম তখন, তখন ছোট্ট করে অল্প অল্প পান নিতাম, নিয়া মুখে চাবাইতাম, কিন্তু পারতাম না, কখনোই পারতাম না। আর আশা ছিল এই কারণে আমাদের সবাই কম বেশ সবাই খায়, শুধুমাত্র আমি খাইতে পারি না, মানে আমাদের বড়দের মধ্যে। তো এটাই এই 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 কথা নিয়ে আর কি এতক্ষণ কাহিনী চলতেছিলাম গো। ওহ, চাও হয়ে গেছে, সেই চা। গোপাল ভাই ভালোই চা বানাতে পারে, চা আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। এটা কে?
হারানো অসুবিধা ভয়েস দিতে পারবে কন।
খানা খুনা খায়া এখন মাত্র পেলাম। এখন বাজে হচ্ছে 9:18। আমার ওই ঘড়িতে হচ্ছে 9:18 বাজে, আর এখানে হচ্ছে 9:10 বাজে। আমি 10 মিনিট বা 8 মিনিট সবসময় 19-20 করে রাখি। 10 মিনিট বা 8 মিনিট 19-20 এই কারণে করে রাখি। মোবাইল তো সবসময় দেখা যায় না, হাতের ঘড়ি থাকে। তো ঘড়ি দেখে অনেক সময় আছে না, প্র্যাকটিস যখন করাতে যাই, করানোর আগে যখন ঘড়ি দেখে মনে হয় হাই হাই সময় হয়ে গেছে, তখন 10 মিনিটের মধ্যে বা মনে হয় যে বেশি দেরি হয়ে গেছে, তখন আর কি খুব তাড়াহুড়া করতে পারি। এই জন্য হচ্ছে একটু আগায় রাখি সময়। খাবার খাইলাম। এমন একটা জায়গা, এই জায়গা সব সময় যদি সারাদিন বসে থাকি, একটা জিনিস খেয়াল করে দেখেন, এই জায়গায় আইসা চেয়ার নিলাম, হ্যাঁ চেয়ার নিয়ে চুপচাপ এই জায়গায়, এই যে এই জায়গাটার মধ্যে চুপচাপ আমি তাকায় যদি থাকি, আমার ঘন্টা শেষ হয়ে যাবে। আমার মনে হয় আপনাদেরও ঠিক একই অবস্থা হবে, নীরব নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই। এই পাখিটা দেখতে তো ভালোই লাগতেছে, ছোট্ট একটা পাখি। ফোনে দেখা যাবে কিনা, এই মোবাইল এত সুন্দর দেখা যাইতেছে না, সচক্ষে দেখতে খুবই সুন্দর লাগতেছে। কি সুন্দর বৈশা বৈশা নড়তেছে। ওর ঠোঁটটা মনে হয় অনেক উঁচা মনে হয়, ঠোঁট।
মাছ রাঙা বা মাছের কোনো পাখি হইব, মানে চোখ দেখে মনে হইতেছে, জানি না কি। তো এটাই বলতেছিলাম, জায়গাটা এত পরিমাণ সুন্দর। সারাদিন যদি আমি এই যে এই কোনায় যদি আমি বসে থাকি, এখানে চেয়ার আছে, ওই যে চেয়ার আছে, ওই রুমে চেয়ার আছে, যে রুমে নাস্তা করলাম ওই রুমেও চেয়ার আছে। তো সময়ের পর সময় চলে যাবে। শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ এত সুন্দর একটা মুহূর্ত পার করতে দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আসলে শুক্রিয়া আদায় করা মানে আমার জীবনের যে কোনো কিছু আল্লাহর কাছে চাইছি আর আল্লাহ দেয়নি এরকম হয় নাই, সব কিছুই দিছে। এই জন্য আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া। এই যে সাগর ভাই চলে আসছে, আলহামদুলিল্লাহ, সাগর ভাইও নাস্তা করে চলে আসছে।
কি কি জিনিস?
না মানে এই যে এই জায়গায় যে আমরা আসি, আল্লাহ শুক্রিয়া ছাড়া জীবনও সম্ভব না।
না, এখানে তো আজকে আমি আছি, পরের বার অন্য কেউ আসতে পারে।
এমন হলো তাইলে এটাই তো এত সুন্দর একটা জায়গা। এই স্কুলের প্রফেশনাল খেলা আমার মনে হয় ওদের মধ্যে ভলিবলই। যখনই দেখি অন্য কিছু খেলতে দেখি না, পুরো মাঠের মধ্যে বিশাল একটা মাঠ, এই মাঠের মধ্যে শুধুমাত্র ভলিবলটাই খেলতে দেখি সব থেকে বেশি, মানে ভলিবলটা খেলতে দেখতে দেখি।
না, ভলিবলটাই মানে খেলে বেশি।
হ্যাঁ, এই যে বল আনতে গেছে, এই দেখেন পুরা মাঠটা দেখেন, পুরা মাঠটা খালি। এই যে আওয়াজ হয়েছে, এখন সব দৌড়ায় চলে যাবে, সব কেউ থাকবে না। এই যে 2 মিনিট দেখেন, 2 মিনিট না সরি ভুল বলছি, 30 সেকেন্ডের মধ্যে সব এখান থেকে সবাই চলে যাবে। কে কোথায় ছিল, কি হয়েছে না হয়েছে, সবাই একদিকে। তো এই জিনিসটা যে ডিসিপ্লিন এমন একটা জিনিস, ওই দেখেন দৌড়ায় চলে যেতেছে, ওই যে দৌড়ায় চলে যেতেছে, এই যে সর্বোচ্চ 30 সেকেন্ড, এর মধ্যে দেখবেন পুরা মাঠ খালি। তো ডিসিপ্লিনটাই হচ্ছে সব থেকে মূল, আর এখানে এই ডিসিপ্লিনটাই মাশাআল্লাহ সব থেকে সুন্দর, সব থেকে সুন্দর ওরা ডিসিপ্লিনটাকেই রাখে। এই যে পুরা মাঠ এতক্ষণ ভরা ছিল, এখন এক সাইডে সবাই চলে যাচ্ছে। গুড, এটা খুবই ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকক্ষণ ধরে এখানে বসে আছি, অনেকক্ষণ ধরে বসে বসে ফোন, ফেসবুকে ঢুকে ফেসবুক ইউজ করতেছিলাম। তো আমাদের মধ্যে এখনো মানুষ এগুলা নিয়ে এখনো পর্যন্ত এগুলা নিয়ে টানা হেঁচড়া করতেছে। এগুলো কেমন ধরনের ভাই, এগুলো কেমন ধরনের? এই যে এই জিনিসটা, এই যে হিজাব, নিকাব, তারপর হচ্ছে আলেম বেআলেম, ওই কি খারাপ ভালো, কেন রে ভাই? আপনি আপনার মতো থাকেন না, আমাদেরকে নিয়ে কেন এই কাজগুলো করা লাগে? এই যে কোন বিশ্ববিদ্যালয়ের মধ্যে নাকি আবার একই রকম হয়েছে, এক ছবি তোলার কারণে কি অবস্থা। এগুলা কোনো কথা? এগুলা কি কারো দ্বারা? আমার কথা হইল, আমারে আমার মতো থাকতে দেন না।
আমি আপনার বিরুদ্ধে কথা না বললেই তো হয়। আপনি এই মানে এইগুলা কি ধরনের? এখন ওই যে পুরো স্কুল আপনার ভিতরে লাগছে, খুব ভালো লাগছে না? এখন ওনারা আপনি এবার দেখেন তো আপনি এখানে থাকতে পারেন কিনা। পোলাপান আপনারা থাকতে দিবে? আপনারা থাকতে দিবে পোলাপান? এগুলো কি আপনি নিজেকে কি মনে করেন এই জিনিসগুলা? শায়েখ আহমদুল্লাহ হুজুর আসছে, ছবি তুলছে, এটা কি ওনার অপরাধ? এই ছবি তুলে ওনার অপরাধ হয়ে গেছে? উনি কি বাংলাদেশে অনেক বড় একজন কি বলে এটা, পুলিশের কি ক্ষতি করে ফেলছিল যে ওনারে ধরে দিতে পারলে এত লাখ টাকা দিবে, এই জন্য ওনার লোকের ছবি তুলছে, এই জন্য ওনার ঝামেলা করছে। আপনারা কি এই দেশে এখনো পর্যন্ত আছেন এই অবস্থা করে? এটা কি দেশ না আর কিছু? আজীব এক অবস্থা। মানে দেশটার মধ্যে কি শুরু করছেন আপনারা? ফাইজলামি দেখেন কি করছে।
কিন্তু আমি হিজাব পরবো না নিকাব পরবো সেটাও আমার ব্যক্তিগত বিষয়। এই বিষয়ে তার কোনো বলার অধিকার নাই।
শায়েখ আহমদুল্লাহর সাথে আমরা কয়েকজন শিক্ষার্থী শুধুমাত্র শায়েখ কবে আসতে পারবেন একটু জানার জন্য শায়েখের সাথে দেখা করতে গেছিলাম এবং ছবি তুলছি। একজন প্রবীণ শিক্ষক সেখানে ছিলেন, 26 বছর ধরে যিনি পড়াচ্ছেন। জাস্ট ছবি তোলার অপরাধে বর্তমান যে ভিসি কামরুল হাসান স্যার তাকে শোকজ করেন।
ভার্সিটিতে আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো আদায়ের জন্য যখন আমরা আন্দোলন করতেছি।
তো এটাই আমার একটু বুঝান, এই জিনিসটা আমার একটু বুঝান। একটা ছবি আপনার কি এমন ছিঁড়ছে? একটা ছবি তুলছে, এটা আপনার কি এমন ছিঁড়ছে? এটা কি অপরাধ করে ফেলছে? এটা কি অনেক বড় অপরাধ করে ফেলছে? উনি কি কোনো খারাপ কারোর সাথে যা ছবি তুলছে? এখন যদি এই ছবিটা যদি অন্য কারোর সাথে তুলতো, এখন যদি অন্য কারোর সাথে যার সাথে ইসলামের সাথে মিলে না ওরকম বইয়ে কারোর সাথে তুলতো, তখন তো একটা কথাও বলতেন না। একটা ভালো একটা লোকের সাথে ছবি তুলাতে আমার আর আপনার এত পরিমাণ এত কিছু হয়ে গেছে। ভাই, দেশের সব কিছু পরিবর্তন হয়েছে, আমরা মানুষরা পরিবর্তন এখনো হইতে পারিনি। আমরা মানুষ এখনো পর্যন্ত কোনো পরিবর্তন হইতে পারিনি। কবে হব না হব তাও জানি না। তবে আমরা সবাই মিলে যাবো দোয়া করবেন, আমরা সবাই মিলে দোয়া করে হইলেও কিছু হইলেও তো পরিবর্তন করতে পারছি, আরও পরিবর্তন করবো ইনশাল্লাহ। আপনারা যেইভাবে কাজ চালায় যেতেছেন, একটা ইসলামকে সামান্য একটা ছবি তোলার জন্য এরকম করছে, আপনারা যেইভাবে আছেন ইনশাল্লাহ এইভাবেই থাকেন। জুলুমের বিরুদ্ধে কথা বলতে হবে। একটা সময় আমরা বলতে পারিনি, এখন বলতে পারতেছি, এটা ছাড়া যাবে না। এই জিনিসটা আমরা যতদিন পর্যন্ত ধরে রাখতে পারবো, দেশকে অত বেশি আগায় নিয়ে যেতে পারবো, দেশকে অত বেশি আগায় নিতে পারবো ইনশাল্লাহ। শুধু এই জিনিসটা থাকলেই হয়ে যাবে ইনশাল্লাহ। একটা ফাইজলামি, কি একটা অবস্থা। একটু আগে মাত্র ধরলাম হিজাব, নেকাব, একটা ভালো মানুষের সাথে ছবি তোলা, আল্লাহ হেফাজত করুক।